आज पश्चिम बंगाल एक साथ कई संकटों से घिरा हुआ है।
পশ্চিমবঙ্গ নাকি আটকে পড়েছে নানা সংকটের আবর্তে। আলিপুরদুয়ারের জনসভার মঞ্চ থেকে Narendra Modi এভাবেই সরাসরি নিশানা করলেন তৃণমূল কংগ্রেসের সরকারকে। মোদির কথায় হিংসা আর অরাজকতার মধ্যে দিয়ে চলছে এই বাংলা।
एक संकट समाज में फैली हिंसा और अराजकता का है।
মোদির দাবি, মা বোনদের নিরাপত্তা নেই এই বঙ্গে,
दूसरा संकट माताओं बहनों की असुरक्षा का है, उन पर हो रहे जघन्य अपराधों का है।
চাকরি নেই এই বাংলায়, হতাশ যুব সমাজ, বলছেন মোদি।
तीसरा संकट नौजवानों में फैल रही घोर निराशा का है, बेतहाशा बेरोजगारी का है।
এরপরই নিশানা করলেন দুর্নীতিকেও।
चौथा संकट घनघोर करप्शन का है। यहां की सिस्टम पर लगातार कम होते जनविश्वास का है।
স্পষ্ট বৃহস্পতিবার উত্তরবঙ্গের জনসভা থেকে ছাব্বিশের ভোট প্রচারের সুর বেঁধে দিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. এসেছিলেন উন্নয়নের কর্মসূচি নিয়ে, পাশে পেয়েছেন পেহেলগাঁও কাণ্ডের জের, তার প্রেক্ষিতে অপারেশন সিন্দুর। হাতেই ছিল পড়শি বাংলাদেশের মৌলবাদীদের দাপাদাপির পরিবেশ। দেশের দুই পারে দুই পড়শি দেশের ভারত বিদ্বেষী ভূমিকা। ভারতীয় সেনার অপারেশন সিন্দুর জোরালো করেছে জাতীয়তাবাদী হাওয়া। সেই হাওয়াকে পালে নিয়ে তৃণমূলকে চতুর্দিক থেকে নিশানা করবার স্পষ্ট রুটম্যাপ যেন বেঁধে দিলেন Narendra Modi. কোনো ইস্যুকেই হাতছাড়া করেননি তিনি। হিংসা অরাজকতার প্রসঙ্গে তার যে মূল ইস্যু ছিল মুর্শিদাবাদের ওয়াকাফ হাঙ্গামা, ভাষণেই জানান দিয়েছেন তা। বুঝতে অসুবিধা হয় না মা বোনদের নিরাপত্তা প্রসঙ্গেও মোদির নিশানা সেই মুর্শিদাবাদ আর আরজিকর কাণ্ড। চাকরি প্রসঙ্গ টেনে মোদি যেভাবে দুর্নীতিকে টেনে এনেছেন, তাতেও স্পষ্ট মোদির নজরে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরিহারা প্রাঙ্গণ। Narendra Modi র বৃহস্পতিবারের সভা বাজিয়ে গেল ভোট ছাব্বিশের দামামা। অপারেশন সিন্দুরের আবহে যখন সর্বদলীয় প্রতিনিধি দলগুলো পাকিস্তানের মুখোশ খুলে দিতে ঘুরছেন একের পর এক দেশে, তখন কেন ছাব্বিশের ভোটযুদ্ধের মহড়া? এখন কি ভোট রাজনীতির সময়? পাল্টা প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায়ের।
When are all the opposition team, they are representing the country, the world, they are taking bold decision to protect the country's interest, national interest. But at that time, Is it the time for Narendra Modi, Prime Minister of this country?
ভোটের দামামা যে বেজে গিয়েছে মোদির সভা থেকেই তা স্পষ্ট সুকান্ত মজুমদারের মুখে অপারেশন পশ্চিমবঙ্গ শব্দবন্ধে।
যারা আগামী দিনে অপারেশন সিঁদুরের মতো অপারেশন পশ্চিমবঙ্গে মোদিজির সৈনিক হয়ে যারা তৃণমূল কংগ্রেসকে উৎখাত করে বঙ্গোপসাগরের জলে ফেলবে।
Narendra Modi র নিশানাতে কিংবা সুকান্ত মজুমদারের হুঙ্কারেও কোনো ডর নেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কালই ভোট চেয়ে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন তিনি।
I challenge them. If they have the guts, you go election for tomorrow. We are ready and Bengal is ready to accept your challenge.
জাতীয়তাবাদী হওয়ায় বিভিন্ন ইস্যুকে কাজে লাগিয়ে তৃণমূল জামানার অবসানই লক্ষ্য গেরুয়া বাহিনীর। বিজেপির স্বপ্নকে একুশের ভোটের মতোই স্বপ্ন করে রাখতে বদ্ধপরিকর তৃণমূল নেত্রীও। তাই কি কালই ভোট করানোর সরাসরি চ্যালেঞ্জ? স্পষ্ট দুপক্ষের বার্তাই। Calcutta news.